Welcome to our new video. আজ ভিডিওটা হচ্ছে ক্লাস নাইনের ভৌত বিজ্ঞানের chapter two বলগতি, যেটাকে ইংলিশে আমরা বলি ফোর্স অ্যান্ড মোশন। ঠিক আছে, আমরা আগের চ্যাপ্টার যেটা ছিল পরিমাপ, সেটা আমরা দেখিয়েছিলাম সমস্ত শর্ট কোশ্চেন দিয়ে শুরু করে বড় কোশ্চেন এবং গাণিতিক প্রশ্ন। সিমিলারলি বলগতিরও কিছু শর্ট কোশ্চেন বড় কোশ্চেন রয়েছে, তো সেগুলো আমি এখানে দেখাবো। আগের ভিডিও যেমন পাসওয়ার্ড ফ্রি ছিল এবং কোনো পয়সা নিয়ে নি, সেরকম মানে ফ্রি ছিল আর কি, সেরকম এটাও ফ্রি এবং কোনো পাসওয়ার্ড নেই। তবে আমি রিকমেন্ড করবো যে একবার ভিডিওটা দেখে নিতে, কারণ এটা বানাতে অনেক কষ্ট হয়েছে। তো একটু হলেও দেখে নাও, এক মিনিট বা দু মিনিট হলেও দেখে নাও, ঠিক আছে। তো শুরু করছি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ এসিকিউ রয়েছে বারোটা কোশ্চেন এক নাম্বার করে, ঠিক আছে। কিছু কিছু অঙ্ক আছে সেগুলো আমি পুরো সলভ করে দেখিয়েছি, আর ছবিগুলো এক দুটো আমি এমনি করেছিলাম আর কি, তো ওটা ফ্রেশ করে দেই, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারবে। তাও ওই কোশ্চেনগুলো রয়েছে, তোমার পিডিএফে পেয়ে যাবে। তাও দেখতে পাচ্ছ বেশি কিছু আসে না এখান থেকে, ঠিক আছে। এটা তোমার অঙ্কগুলো বেশি আসে, আর কোন পার্টটা আসে আমি বলে দিচ্ছি এক্ষুনি। তো এমসিকিউ ছিল আসে, এরপর এসএকিউ দেখো, এসএকিউ দেখো, এগুলো সাধারণত দু নম্বরের আসে ছটা কোশ্চেন, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সংজ্ঞা রয়েছে, ঠিক আছে। আর কিছু কিছু সহায়িকা রয়েছে, অনেক কিছু সহায়িকা থাকে তারা তোমরা দেখে নাও, না থাকলে আমাকে জানাও, ঠিক আছে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, মানে তোমরা মানে একজন কমেন্ট করেছিলে আর কি, যে ক্লাস টেনের টেক্সট বইয়ের একটা রেফারেন্স বুক, ওগুলোর হচ্ছে একটা রিভিউ বানাতে। তো তোমরাও কি চাও তাহলে আমার কমেন্টে ইয়েস জানাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করবো। তোমরা দেখতে পাচ্ছ এবার তোমাদের দু নম্বর হয়ে গেল। এবার লং কোয়েশ্চেন দেখো তিন নম্বরে আছে, ঠিক আছে, প্রতিটা তিন নম্বর। এখানে তোমার সেরকম কিছু আসে না। এখানে তোমার প্রথমে যেটা আছে প্রমাণ, প্রমাণ তিনটি ভালো করে দেখে যাও। এর মধ্যে এস সমান U T plus half A T square R V square is equal U square plus two S, এ দুটো মারাত্মক ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে দেখে যাও। এটা দুটো পদ্ধতি হয়, বীজগাণিতিক পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি। এই লেখচিত্র পদ্ধতি, এর মধ্যে লেখচিত্র পদ্ধতিটা বেশি ইম্পর্টেন্ট, ওটাই আসার চান্স খুবই বেশি। এই কথাগুলো কিন্তু নোটসে লেখা নেই, তো যারা ভিডিও দেখে তারা জানতে পারলে, আর যারা pdf দেখে তারা কিন্তু পেলে না, ঠিক আছে। তারপর তোমার কী জানেন বাকি লং কোয়েশ্চেন এসএকিউ থেকে হবে, অর্থাৎ টু প্লাস ওয়ান কিংবা one plus one plus one আঁকা থাকবে। আগের ভিডিওতে আমরা ওটা নিয়ে বলেছিলাম। আর হ্যাঁ, তোমরা যারা যারা দেখোনি পরিমাণ ভিডিওটা, মানে আগের চ্যাপ্টারের ভিডিওটা, ওরা দেখে নাও, ডিসক্রিপশানে থাকবে লিঙ্কটা। এমনকি আমাদের ক্লাস নাইনে যাবতীয় ভিডিও বানানো বানানো হয়েছে সমস্ত কিছু একটা প্লেলিস্ট করা আছে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। প্লেলিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের এবার দেখতে পাচ্ছ, আর আমার যেগুলো এমসিকিউ সেগুলো দিলাম সেগুলোই কিন্তু আবার তিন নম্বর করে আসতে পারে, এরকম স্ট্রাকচার, এটাই আমি লিখেছিলাম। তারপর দেখো গাণিতিক উদাহরণ, টেক্সট বুক প্র্যাকটিস। গাণিতিক উদাহরণ যেটা আছে সেটা আসবেই, ঠিক আছে। ত্বরণ মন্দন নির্ণয় করতে পারে, তো সেটাও কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে। আর U minus V by T, V minus U by T, বা আমরা সূত্র এই যে ফর্মুলাগুলো, এগুলো কিন্তু ভালো করে শিখতে হবে, ঠিক আছে। এগুলো তোমরা প্র্যাকটিস করবে, এর কারণ এগুলোর কোনো সাজেশন করা যায় না। তোমাদের টেক্সট বইতে আশা করি যে গাণিতিক উদাহরণ থাকবে, যদি না থাকে আমাকে জানাও, আমি গাণিতিক উদাহরণের জন্য একটা ভালো ভিডিও বানাবো। এটা আমরা ক্লাস এইটের বানিয়েছিলাম, এবার ক্লাস নাইনের বানাবো, ঠিক আছে। তো এটাই আমাদের ভিডিও ছিল, বেশি কিছু ছিল না, আজ বেশিক্ষণের ভিডিও হয়নি, তিন মিনিটের হয়েছে। আর এমনি তোমরা এক মিনিটে দেখো বা তার চেয়েও কম দেখতে পারো, কারণ আমি পাঁচ মিনিটের ভিডিও বানাই, তোমরা এক মিনিট দেখো, তাও আবার ফ্রিতে pdf, ঠিক আছে। তো তো এটাতে আমার কোনো সমস্যা নেই, কারণ খাতাটা আমার এমনিতেই পড়েছিল, তো ভাবলাম দেখি দেখিয়ে নেওয়াটা উচিত, তো তোমাদেরও তোমরা হেল্পফুল হবে। পিডিএফটা লিঙ্ক ডিসক্রিপশানে আছে, তোমরা চলে গেছো আমার জানা আছে। আর এইটুকুই, ধন্যবাদ সবাইকে। যদি একটু হেল্পফুল হয় লাইক করে দেবে একটা, আর এরকম আরও ভিডিও পাওয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, নিজের বন্ধুদের সাথেও শেয়ার করো এই ভিডিওগুলো, ঠিক আছে, ওরাও হেল্পফুল হয়। আর সঙ্গে থাকো, ঠিক আছে। আর কেমন লাগলো কমেন্টে জানাবে। আর তোমাদের আমি বললাম টেনের ভিডিও যদি চাই তাহলে ইয়েস জানাও, বা তোমাদের আরও যদি কিছু মন্তব্য থাকে যে দাদা এটা বানাও বা ওটা বানাও, আমাকে নির্দ্বিধায় জানাতে পারো আমাকে, ঠিক আছে। আর কিছু না, বেশি কিছু বলছি না, মানে এইটুকুই, বাই।